আমিও বদলাই, আমরা সবাই বদলাই, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ সবাই রে ভালো করে, সবাই ভালো। আল্লাহ বলেন লাউ কানু ইয়ালামুন, আমার বান্দা যদি এই কথাটা বুঝতা এটাই ভালো হতো যে আমারে বাদ দিলে তোমার ভালো হয় না, আল্লাহরে বাদ দিলে কি হয় না ভালো, মাকড়সার ঘর হয়, মাকড়সার ঘর টেকে না। ইন্নাল্লাহা ইয়ালামু মা ইয়াদউনা মিন দুনিহি মিন শাই, আল্লাহ বলেন আমারে বাদ দিয়ে যে যেই যে যাকে যেই জিনিসকে ডাকতেছ, ভরসা করছো, আমি জানি, সব জানি। অহুয়াল আজিজুল হাকিম, আর মনে রেখো একমাত্র ক্ষমতাবান প্রজ্ঞাময় শুধুই আমি আল্লাহ। তিলকাল ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস, আল্লাহ তাআলা বলেন আমি উদাহরণ দিয়া, মাকড়সার উদাহরণ দিয়া স্পষ্ট করে তোমাদের মানুষদেরকে আমি আল্লাহ বুঝাইয়া দিলাম। ওমা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন, আর আমার এই কথার থেকে বুঝবে তারাই যাদের মধ্যে আল্লাহ তাআলা কোরআনের বুঝ দিছেন, রসুলের এলেমের বুঝ দিছেন, আর বিবেক বুদ্ধি দান করছেন, এলেম দান করছেন, তারাই বুঝবে, দুনিয়া লুভি মাতাল বুঝবে না। সে বলবে ও হুজুর এরকম করে, হ তুমিও আচ্ছা মনে করো না কইয়া উড়াই দিলা, আরে দাও উড়াইয়া দাও, অসুবিধা কি, বাতে তো খাও, আমরা বাতে খাই, দুনিয়া এই এমনি এমনি পার হয়ে যাবে, কাব্বাইয়া কুবাইয়া দুনিয়া পার হয়ে যাবে। হাসলেও দুনিয়া শেষ, কাঁদলেও দুনিয়া শেষ। কথা বলেন না? হ্যাঁ, আজকের রাত যার দুঃখের রাত তারও ভোর হবে, আজকের রাত যার আনন্দের রাত তারও ভোর হয়ে যাবে। বাসর রাতও ভোর হয়, জেলখানার রাতও ভোর হয়। এটা তো শেষ হয়ে যাবে ভাইয়া। এরপরে কবর, হাসর, আখেরাত, পরকাল, নাকি এগুলো মিথ্যা? হ্যাঁ, একশো একশো মিথ্যা কথা এতদিন চলে না। কথা বলেন না কেন? মিথ্যা কথা এতদিন চলে না। যে সাড়ে চোদ্দশো বছর ধরে সেই নবীজির জামানার থেকে এতদিন বুঝি মিথ্যা কথা চলার কথা, কাজে বুঝাই যায় সত্য। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আজকে আল ইহসান ইসলামী যুব সংগঠন আল্লাহ তাআলা কবুল করেন। তোমরা যারা ছেলেরা বসছো ভাইয়া, দয়া করে নিয়ত করো দিলে দিলে, তোমার ভালো তুমি দেখো, শেষ পর্যন্ত তুমি তোমার পথেই চলে যাবা, আমি আমার পথেই চলে যাব, আমরা সবাই আলাদা হয়ে যাব। তো তুমি তোমার ভালো বুঝো, নিজের কল্যাণ নিজের ভালো বুঝো। বয়স্ক চাচা বাবাদেরকে অনুরোধ, আপনারাও বাবা গাফলতের আড্ডা ছেড়ে দেন, আখেরাতের ফিকির বাড়ান, হারাম রোজগার করেন না, সুদ ঘুষ কিস্তির সাথে জড়াইয়েন না, হারাম লোকমা খাইয়েন না। শেষ বয়সটা চা দোকানে, বিড়ি সিগারেটে, গল্প গুজবের আড্ডায় শেষ করেন। কোনো কাজ নাই, কমপক্ষে তসবি পড়ে, সারাক্ষণ আল্লাহরে ডাকে, সারা।
আল্লাহকে ডাকেন। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখেন, কবুল করেন। আজকের এই মাহফিলটা আমাদের মূলত মাহফিল ছিল ব্রাহ্মণবাড়িয়া ওইদিকে, আমার বন্ধু হাফেজ মৌলানা আবু হানিফ ভাই, এ আমরা পরামর্শ করে পরবর্তীতে এই মাদ্রাসা আজকের এই মাহফিলটা দেওয়া হয়েছে। তো আল্লাহ তাআলা এই সংগঠন, এই মাদ্রাসা, আমরা গত বছরও প্রচণ্ড বৃষ্টি কাদা এর ভিতর দিয়েই এখানে আসছিলাম, প্রচণ্ড কাদা ছিল, সিএনজি কাইত হইয়া যায়, ফিসিয়া যায়। আমার মনে আছে যে কি কষ্ট করে আইস, আর হুজুরে হুজুরে যে কেমনে আসছে আল্লাহ আনাইছে, আল্লাহ আনাইছে। আর মজার কথা হইল গতকালকে, গতকাল বৃহস্পতিবার রাত্রে আমি হুজুরের সাথে, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুরের সাথে আমার মাহফিল ছিল। তো আজকে এখন আমি সিলেট যাব ইনশাআল্লাহ এখান থেকে। তো সিলেটে আগামীকাল আমার এবং হুজুর শায়েখের দুজনেরই মাহফিল, আমরা দুই দিন থাকবো এখানে। তো রাত্রে হুজুরও সিলেট যাবে, আমিও যাব। হুজুরের শেষ বয়ান হলো আড়াই হাজার আজকে। তো আমার জিগাইছে কালকে রাত্রে, আমনের লাস্টে বয়ান কথা। আমি হুজুর ওই ফ্যাঁকের মধ্যে কাদার মধ্যে আমি বললাম হুজুর মনে আসেনি গত বছর যে একেবারে সাংঘাতিক কাদা, হ্যাঁ হ্যাঁ মানে এই গত রাত্রেই বলছিলাম হুজুরের কাছে, আমি বললাম ওই মাদ্রাসা আমরা যে খুব কষ্ট করে হানিফ ভাইয়ের বাড়ির থেকে যে গেছি, ওই মাদ্রাসার মাঠে মাহফিল। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখে, কবুল করে। আর কিছু?